নমস্কার বন্ধুরা, আজকে আবার ফিরে এলাম নতুন একটা রান্না নিয়ে। এই যে কলাগুলি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কলাগুলি, পাকা পাকা কলাগুলি। আজকের এই কলা দিয়ে আমি নতুনভাবে পকোড়া বানিয়ে নেব। আমি চুলায় আগুনটা জ্বালিয়ে দিয়ে এবার আমি একটা পাত্র বসিয়ে দিলাম। আমি অল্প জল দিয়ে দিলাম। এই যে কলাগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই সুন্দর সুন্দর কলাগুলি সবগুলি এখন আমি কিছুক্ষণ সময় সিদ্ধ দিয়ে নেব। হাত থেকে স্লিপ করে গেল, যাই হোক পাত্রের মধ্যে পড়েছে। কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে রাখলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা এখন আমি সরিয়ে নিলাম। কলাগুলি সবগুলি সিদ্ধ হয়ে গেছে। আমি একটা একটা করে সবগুলি কলা নামিয়ে নিলাম। সবগুলি কলা নামিয়ে নিলাম বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন। কলাগুলি তো ভীষণ গরম, কিছু ঠান্ডা জল দিয়ে আমি একটু ঠান্ডাটা হয়ে যাক, তারপরে আমি বাকি কাজগুলি আমি সবগুলি করে নেব। এইভাবে সবগুলি আমি কলাগুলো ছুলে নিলাম। রেডি করা পর্যন্ত আমি একটা কড়াইটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। সবগুলি কলা আমি এইভাবে একদম প্লেন করে নিলাম। চালের গুঁড়ো আমি রেডি করে দিয়েছি, কলাগুলো দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আজকে সবগুলি মশলার অংশটা কিন্তু কম থাকবে। হলুদ অল্প দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, বেসনও দিয়ে দিলাম। আধ চামচ আমি পোস্ত দিয়ে দিলাম। স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম। এখন সবগুলি আমি এইভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে। যত আমার ব্যাটারগুলি, সম্পূর্ণ ব্যাটারগুলি কলা দিয়ে সব মাখা করে নেব। পকোড়া ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তারপরে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগবে।
ব্যাটারগুলি আমি সব তৈরি করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন আমি ঝটপট করে আমি ভাজা করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পকোড়াগুলি এখন পাল্টিয়ে দিলাম। সবগুলি পকোড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিতে পারি। বাকি অংশগুলি সবটি আমি এইভাবে ভেজে নেব। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। একদম ছোটো বড় সবার প্রিয়, বাচ্চাদের তো আর বলে কি বলবো, এত প্রিয় আজকের এই পকোড়াগুলি। বেশি বেশি করে লাইক করবেন। আর আগামী দিন ফিরে আসছি নতুন একটা রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।